এফডিসির মধ্যে যে আমাদের যে একজন salman shah নামক একজন নায়ক আমাদের সামনে উপস্থিত করিয়েছেন আল্লাহ পাক, আসলে ওনার কথা এবং এক যে অভিনয়, এই অভিনয়ে মুগ্ধ হয়ে আসলে ওনার জন্য আমার ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য আমার অত্যন্ত আন্তরিকতার সাথে আমি প্রকাশ করছি, ওনাকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন। তাকে ফলো করেন, সে কিভাবে তার অঙ্গ নিয়ে, তার নৃত্য নিয়ে, তার এই বাজনা নিয়ে, তার এই ভূমিক নিয়ে, তার এই চাওয়া নিয়ে, তার এই ভাষণ নিয়ে আপনারা একটু গবেষণা করে দেখুন। সেই তারকার মতো একজন তারকা যদি আজ বাংলার জমিনে গড়ে তুলতে পারেন, তাম পৃথিবীর লোকেরা আবার সিনেমা হলে যাবে। সালমান শাহকে ফলো করেন, সালমান শাহকে নিয়ে গবেষণা করুন। সালমান শাহকে যদি নিয়ে আপনারা গবেষণা করে সাকসেসফুল হন, তাহলে এই এলাকায় এদেশে ইন্ডাস্ট্রি হবে, এ এলাকায় উড়াল পঙ্কিরাজগুলো হবে, এ এলাকায় উন্নয়নের জোয়ার বয়ে যাবে। এই বাংলার জমিনে তাম পৃথিবীর উন্নয়নের জোয়ার এখানে এসে স্তব্ধ হয়ে এখান থেকে পরামর্শ সারা বিশ্বে করা হবে। শুধু সরকারের কাছে দাবি নয়, তাম বাংলাদেশের সমস্ত তারকা স্টার এবং তার ভক্তবিন্দুদের এবং সকল তৃণমূল পর্যায়ে আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন, এরকম একটি আমাদের বাংলাদেশের সুফল পাওয়া একজন নায়ককে যারা হত্যা করেছে তাদেরকে খুঁজে বের করে তাড়াতাড়ি বিচার করার জন্য, সম্মুখীন করার জন্য। কারণ বিচারের আওতাধীন এখনো রয়েছে আপনার। আপনি একজন বাংলাদেশের এত বড় একজন নায়ক, এত বড় একজন স্টার তারকার বিচার করতে পারলে আমাদের চলচ্চিত্র হবে ধন্য। এই ধন্যতার মধ্যে আমরা আমাদের বিচার কার্যকলাপ পেয়ে যাব। আজ সালমান শাহর বিচার হচ্ছে না কেন, কাদের জন্য হচ্ছে না আমরা জানি না। আমরা চাই অতি সত্বর আমাদের সালমান শাহর হত্যার বিচার হোক এবং যারা দুষ্কৃতকারী তাদেরকে চিরজীবনের জন্য এবং চিরকালের জন্য বুঝিয়ে দেওয়া হোক যে আমরা সমস্ত জায়গায় সঠিক আইন প্রয়োগ করে যাচ্ছি ইনশাআল্লাহ। বাংলার জমিনে কোনো অপরাধ থাকতে দিব না এবং আমার দেশ তোমার দেশ সোনার বাংলাদেশ, এদেশে কোনো সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। মানুষ হত্যা করে শুধু চলবে জ্ঞানের মাধ্যমে, ভালোবাসা, আলিঙ্গন এবং তিক্ততা এবং কঠোর ভাষা নিক্ষেপের কারণে, এবং সঠিকভাবে তামাম বিশ্বের জিনের সাথে, ইবলিশ মুআল্লিমের সাথে সমস্ত কথাগুলো প্রকাশিত করে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। সমস্ত বিনোদন অনুষ্ঠানগুলো আমরা তামাম পৃথিবীতে চালু করে দিব। এখানে কোনো ফতোয়া দেওয়া যাবে না, এটা রাষ্ট্রীয় বিধান মেনে নিতে হবে। এই বিদ্রোহী যারা করবে তারা এদেশের বৈধতা এবং ম্যান্ডেট থেকে এবং ভোটার আইডি কার্ড নাগরিকত্ব থেকে বাতিল হয়ে যাবে।